Minus twenty eight degree temperature, রাতের ঘুটঘুটে অন্ধকার, বরফে ঢাকা চারিদিক, মাটি থেকে ষোলো হাজার ফুট ওপরে পাহাড়ের এমন অবস্থান যেখানে লড়াই করার জন্য অত্যাধুনিক অস্ত্র নিয়ে আসা যায় না, রিইনফোর্সমেন্ট সাথে সাথে আসা অসম্ভব। এমন এক পরিস্থিতিতে প্রায় তিন হাজারের বেশি চাইনিজ সোলজার নিঃশব্দে ঢুকে ফায়ার করা শুরু করলো ইন্ডিয়ান আর্মির ওপর। হেডকোয়ার্টার্স থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো, এই মুহূর্তে রিইনফোর্সমেন্ট পাঠানো সম্ভব নয়, সকলে ক্যাম্প ছেড়ে চলে এসো। সেই নির্দেশ উপেক্ষা করে বেস ক্যাম্পে উপস্থিত মাত্র একশো চব্বিশ জন সেনা প্রতিজ্ঞা নিল, মৃত্যু পর্যন্ত জায়গা থেকে নড়বে না। সম্বল কিছু সেমি অটোমেটিক রাইফেল, কয়েকটা এলএমজি এবং কিছু গ্রেনেড। শত্রুর কাছে অত্যাধুনিক অস্ত্র, সময় নিয়ে করা পরিকল্পনা এবং তিন হাজারের সেনাবল। গুলি চলা শুরু হলো, একে একে লুটিয়ে পড়তে থাকলো চাইনিজ সোলজাররা। রক্তের লাল রং ঢেকে দিল বরফের সাদা রঙকে। এই ভয়ঙ্কর যুদ্ধ এবং একশো চব্বিশ জনের জেদ দাগ কেটে গেল ইতিহাসের পাতায় এবং প্রত্যেকটা ভারতবাসীর হৃদয়ে। লাদাখের সেই নির্জন পাহাড়ে রয়ে গেল ইন্ডিয়ান আর্মির সাহসিক ব্যাটেল অফ রেজাং লা। আমি subhadip, আজ আপনাদের সামনে তুলে ধরবো ইন্ডিয়ান আর্মির এমন এক সাহসিক পদক্ষেপ যা কল্পনাও করতে পারেনি কোনো মানুষ, যেখানে পালিয়ে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মৃত্যুর চোখে চোখ রেখে দাঁড়িয়েছিল indian army. চলুন পুরোটা গুছিয়ে বলা যাক। হিন্দি চিনি ভাই ভাই, জওহরলাল নেহরুর এই উক্তিটি মনে আছে তো? আর ভাই ভাইয়ের মধ্যে জায়গা নিয়ে বিবাদ বাঁধবে না, এটা কিভাবে সম্ভব? গন্ডগোল শুরু হয় তিব্বত নিয়ে। উনিশশো পঞ্চাশ সাল নাগাদ চীন দাবি করে তিব্বত চীনের অংশ। ইন্ডিয়ার তরফ থেকে পরিষ্কারভাবে তখন জানিয়ে দেওয়া হয় এই দাবি সম্পূর্ণ ভুল এবং ইন্ডিয়ার থেকে কোনো জায়গা চীনকে দেওয়া হবে না। সাময়িক সময়ের জন্য পরিস্থিতি শান্ত হলেও উনিশশো বাষট্টি সালে যখন সোভিয়েত এবং ইউএস এর মধ্যে কিউবা মিসাইল ক্রাইসিস শুরু হয় এবং ওয়ার্ল্ড war থ্রি হওয়ার উপক্রম, সেই সময় চায়নার রাষ্ট্রপতি মাও জেডং সকলের সামনে ঘোষণা করলেন, you wave a gun and I will wave a gun. We will stand face to face and can each practice our courage. যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, তুমিও বন্দুক নাড়ো, আমিও বন্দুক নাড়বো, আমরা মুখোমুখি দাঁড়াবো এবং আমাদের সাহসের অনুশীলন করতে পারবো। এরপরেই চায়না ইন্ডিয়ার ওপর হামলা শুরু করে দেয় কোনো নোটিশ ছাড়াই। এই যুদ্ধ চলে বেশ কিছুদিন এবং বেশ কিছু জায়গায়। ইন্ডিয়া আর চায়নার যুদ্ধেরই এক অংশ ব্যাটেল অফ রেজাং লা। রেজাংলার অবস্থান গুগল ম্যাপে খুঁজতে গেলে চোখে পড়বে একটা বরফে ঢাকা গিরিপথ, মাটি থেকে প্রায় ষোলো হাজার চারশো কুড়ি ফুট উচ্চতায় অবস্থিত। এতটা উঁচুতে হবার কারণে সেখানে অক্সিজেনের পরিমাণ অনেকটাই কম আর ঠান্ডা মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস থার্টি ডিগ্রি। rezang la হলো চুশল উপত্যকা সংলগ্ন পাহাড়ি গিরিপথ। চাইনিজ সোলজাররা এই উপত্যকা পেরিয়েই ভারতে প্রবেশ করতে চেয়েছিল। যদি তারা ওদিক থেকে ঢুকে পড়ে তাহলে চুশল ভ্যালি দিয়ে সোজা লেহ পর্যন্ত পৌঁছে যাবে। তাই rezang la ছিল এক স্ট্র্যাটেজিক পয়েন্ট এবং সেই সময় এই রেজাংলার army ক্যাম্পে পোস্টিং ছিলেন major shaitan singh এবং তার আন্ডারে কুমায়ুন রেজিমেন্টের তেরোতম ব্যাটালিয়নের একশো তেইশ জন।
indian army র একটা ব্যাটালিয়নের মধ্যে আটশো থেকে নশো জন লোক থাকে। তার মধ্যে চারটে ফাইটিং কোম্পানি থাকে, আলফা, ব্রাভো, চার্লি এবং ডেল্টা। একটা কোম্পানির মধ্যে একশো থেকে একশো কুড়ি জন সেনা থাকে। কুমায়ুন রেজিমেন্ট চার্লি কোম্পানিতে ছিল। উনিশশো বাষট্টি সালে যখন এই যুদ্ধ হয় তখন শয়তান সিং এর বয়স ছিল সাঁইত্রিশ বছর এবং তার আন্ডারে একশো তেইশ জন সেনা সেখানে পোস্টিং ছিল। তাদের মধ্যে বেশিরভাগই ছিল হরিয়ানার কম বয়সী ছেলে। কিছু আর্টিকেল থেকে জানা যায় এমার্জেন্সি সিচুয়েশন হওয়ার কারণে খুব কম নোটিস পিরিয়ডে তাদেরকে সেখানে পোস্টিং করা হয়েছিল। যেহেতু সেখানে যাওয়ার নির্দিষ্ট কোনো রাস্তা ছিল না, সে কারণে তাদের অত্যাধুনিক অস্ত্র নিয়ে যাওয়া এবং পৌঁছে দেওয়া কোনোটাই সম্ভব হয়নি। তাদের কাছে ছিল point three zero three manual rifle, যেটি কয়েকবার ফায়ার করার পর আটকে যেত এবং ম্যানুয়ালি সেটাকে সেট করতে হতো আবার ফায়ার করার জন্য। তার সাথে ছিল কিছু এলএমজি, কয়েকটা দুই এবং তিন ইঞ্চি মোটরস এবং হ্যান্ড গ্রেনেড। এই একশো চব্বিশ জন সেনাকে তিন ভাগে ভাগ করা হয়েছিল রেজাংলাতে এবং এখানেই আক্রমণ করে প্রায় তিন হাজার চাইনিজ সোলজার। আঠারোই নভেম্বর উনিশশো বাষট্টি, গোটা ladakh তখন ঠান্ডা জমে আছে, চারিদিক বরফে মোড়া, ঠান্ডা হাওয়া কাটার মতো শরীরে এসে লাগছে। ভোর তিনটে নাগাদ হঠাৎই ভারতীয় পোস্টের দিকে এগিয়ে আসতে দেখা যায় অসংখ্য চীনা সেনাদের। তারা পাহাড় বেয়ে নেমে আসছে এবং তিন দিক থেকে ঘিরে ফেলছে রেজাংলাকে। এক সৈনিক সেই বিষয়টা বুঝতে পেরেই শয়তান সিংকে গিয়ে খবর দেন। সাথে সাথে তিনি হেডকোয়ার্টার্সে কল করেন। সেখান থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হলো এই মুহূর্তে কোনো রিইনফোর্সমেন্ট পাঠানো সম্ভব নয়, তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব ক্যাম্প ছেড়ে বেরিয়ে যায়। এই উত্তর পেয়ে শয়তান সিং বাইরে বেরিয়ে আসে এবং প্রত্যেক সৈনিককে একত্রিত করে। সকলের উদ্দেশ্যে তিনি বলেন, হেডকোয়ার্টার্স থেকে নির্দেশ দিয়েছে সবাই ক্যাম্প ছেড়ে পালিয়ে যাও, তোমাদের যার যার ফেরত যাবার ইচ্ছা তোমরা নির্দ্বিধায় চলে যেতে পারো, তবে আমি এখানেই থাকবো এবং আমি তোমাদের কাউকেই আটকাবো না, কারণ এই মুহূর্তে যুদ্ধ করা মানে মৃত্যুকে বরণ করা। রাতের অন্ধকারে আন্দাজ করা কঠিন শত্রুপক্ষটি কতজন রয়েছে এবং তাদের কাছে কত পরিমাণ অস্ত্র রয়েছে। সবচেয়ে বড় কথা হলো আমাদের কাছে তেমন কোনো অস্ত্রই নেই যা দিয়ে লড়াই করা সম্ভব, এবং যেহেতু হেডকোয়ার্টার্স থেকে নির্দেশ দিয়ে দিয়েছে সুতরাং তোমরা চলে যাও। শয়তান সিং এর এই বীরত্ব দেখে সেখানে দাঁড়িয়ে থাকা একশো তেইশ জন সৈনিক মুগ্ধ হয়ে যায়। তারা প্রতিজ্ঞা করে শেষ মুহূর্ত পর্যন্ত তারা লড়াই করবে এবং এই জায়গা ছেড়ে কেউ যাবে না। শয়তান সিং তাদেরকে সাবাসী জানান এবং উৎসাহ দেন। একশো চব্বিশ জনের প্রত্যেকেই জানতো এই লড়াই জেতা অসম্ভব, তবু তারা এক মুহূর্ত অপেক্ষা না করে পজিশন নেয়। যেহেতু তাদের কাছে খুব ভালো বা লং রেঞ্জের অস্ত্র ছিল না, সেহেতু তারা অপেক্ষা করতে থাকলো কখন চীনা সৈনিকরা কাছে আসবে। তারপর শুরু হলো এক ভয়াবহ যুদ্ধ। শয়তান সিং সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছিলেন, যেহেতু তাদের কাছে বুলেট কম ছিল, ফায়ার তখনই করবে যখন টার্গেট কনফার্ম থাকবে, মানে তাদের উদ্দেশ্য প্রত্যেক বুলেটে একজন শত্রুপক্ষ। গুলি চলা শুরু হলো, একের পর এক চীনা সৈনিক লুটিয়ে পড়তে থাকলো বরফের ওপর। ভারতীয় সৈনিকও শহীদ হতে লাগলো একের পর এক।
এক সময় বুলেট প্রায় শেষ পর্যায়ে, তখন শয়তান সিং নির্দেশ দিলেন, চীনা সৈনিকরা যেই অস্ত্র নিয়ে আসছে তাদের দেহ থেকে সেইগুলো সংগ্রহ করো এবং তাই দিয়ে লড়াই চালিয়ে যাও। এক পর্যায়ে এসে রাইফেলের মাথায় লাগানো ছুরির সাহায্যে লড়াই করতে শুরু করলো indian army. তবে চীনা সৈনিকদের জ্যাকেট এতটাই মোটা ছিল তা ভেদ করা সম্ভব হচ্ছিল না। সেই মুহূর্তে অস্ত্র ফেলে সরাসরি হাত দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছিল তারা। এর মধ্যেই গ্রেনেডের একটি অংশ এসে লাগে শয়তান সিং এর, তবু তিনি লড়াই থামাননি। তবে তার কিছু পরে একটি বুলেট এসে লাগে তার পেটে। রেজিমেন্টের চারজন তাকে ক্যাম্পের থেকে কিছুটা দূরে একটি পাথরের কাছে নিয়ে আসেন। সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে মৃত্যুর আগে তাদেরকে আদেশ দিয়ে দিয়েছিলেন, তোমরা হেডকোয়ার্টার্সে চলে যাও এবং সেখানে গিয়ে জানিও আমরা কিভাবে যুদ্ধ করেছি, নয়তো এই ইতিহাস সকলের অজানা থেকে যাবে। যখন এই চারজন হেডকোয়ার্টার্সে এসে সমস্ত ঘটনা জানালো, কেউ এই বিষয়টিতে বিশ্বাসই করতে রাজি না, কারণ একশো চব্বিশ জনের এত বড় সেনার বিপক্ষে লড়াই করা অসম্ভব। যেহেতু তাদের কাছে কোনো পর্যাপ্ত অস্ত্রও ছিল না এবং বরফে ঢেকে যাওয়ার কারণে সেখানে যাওয়ার সম্ভব হয়নি ইন্ডিয়ান আর্মির। এবং বড় অফিসাররা সেই চারজনকেই গুজব ছড়াতে বারণ করলেন। মানুষের কাছে অজানা থেকে গেল একশো কুড়ি জন সেনার বলিদান। এরপর কেটে যায় দুটো মাস। ফেব্রুয়ারি মাসের মাঝের দিকে বরফ গলা শুরু হয়। রেজাংলার কাছাকাছি থাকা স্থানীয় এক ব্যক্তি পাহাড়ের উপর গিয়েছিলেন তার পালিত পশুদের চড়ানোর জন্য। তিনি গিয়ে দেখতে পান এক ভয়ঙ্কর দৃশ্য। পাহাড়ের উপর পড়ে আছে প্রায় হাজার খানেক সৈনিকদের মৃতদেহ। সে তৎক্ষণাৎ army হেডকোয়ার্টার্সে খবর দেন এবং সাথে সাথে হেডকোয়ার্টার্স থেকে লোক পাঠানো হয় তার যাচাই করার জন্য। তারা এসে দেখতে পান বরফে তখনও জমাট বেঁধে আছে প্রায় তেরোশো চীনা সৈনিকের মৃতদেহ এবং বেস ক্যাম্পের মধ্যেই একশো চোদ্দ জন ইন্ডিয়ান আর্মির দেহ উদ্ধার করেন তারা। বলা যেতে পারে ইন্ডিয়ান আর্মির এক একজন চীনা সৈনিকদের প্রায় দশ জনকে মারতে সক্ষম হয়েছিল। অবাক করার বিষয়, ইন্ডিয়ান আর্মির প্রত্যেকের দেহের সামনের দিকে গুলি লাগে এবং প্রত্যেকের হাতে তখনও রাইফেল ধরা। তাদের বুঝতে অসুবিধা হয় না বাকি চারজনের বলা কাহিনীতে কিচ্ছু ভুল ছিল না। তারা হেডকোয়ার্টার্সে খবর দিয়ে ইন্ডিয়ান আর্মির প্রত্যেকের দেহ নিচে নিয়ে আসে। তবে বলে রাখা ভালো, তাদের মধ্যে ছয় জনের খোঁজ মেলেনি। কিছুজন বলেন ছয়জনকে চীনা সৈনিকরা নিয়ে গেছে বন্দি করে, তবে তার সঠিক কোনো তথ্য আমাদের কাছে নেই। তাদের প্রত্যেকের দেহ ladakh এর একটি স্থানে সৎকার করা হয়। আজও লেহ থেকে চুশল যাওয়ার পথেই rezang la war মেমোরিয়াল দাঁড়িয়ে আছে, যেখানে খোদাই করা রয়েছে একশো চোদ্দ জন শহীদের নাম। সেখানে গেলে এখনো গায়ে কাটা দেয়। কেউ কেউ বলেন যুদ্ধ জেতার পর আবহাওয়া খারাপ হওয়ার কারণে চীনা সৈনিকরা আবার ফিরে গেছেন নিজেদের দেশে, তবে এরও কোনো সঠিক তথ্য নেই। তবে এতে কোনো ভুল নেই, সেই দিন শয়তান সিং এবং বাকি একশো তেইশ জন ইতিহাসের পাতায় বীরত্বের যে কাহিনীটা লিখে গেছেন তা প্রত্যেক ভারতবাসীর গর্বের কারণ। মেজর শয়তান সিংকে পরমবীর চক্র দেওয়া হয় সরকারের তরফ থেকে। শোনা যায় হরিয়ানার প্রত্যেক মানুষ এখনো সম্মান করেন শয়তান সিং এবং তার সৈনিকদের। তাদের মানা হয় রিয়েল লাইফ হিরো হিসাবে, এবং সেটাই স্বাভাবিক। আমাদের সকলকেও সেটাই মানা উচিত।
ভিডিওটি শেষ করার আগে কিছু কথা না বললেই নয়। এই ভিডিও সত্যতা যাচাই করার জন্য আপনারা যেতে পারেন ladakh এর rezang la ওয়ার্ল্ড মেমোরিয়াল দেখতে, অথবা কুলপ্রীত যাদবের লেখা the battle of the Rezang La পড়তে পারেন। বইটি অ্যামাজনে অ্যাভেলেবেল আছে। এছাড়াও বলিউডে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বানানো হাকিকাত মুভিটা দেখতে পারেন, যেখানে ধর্মেন্দ্র অভিনয় করেছিলেন। যারা যারা এখনো ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, ভালো লাগলে আপনাদের একটি কমেন্ট এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন, এবং আমি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, যাতে মিস না হয়ে যায় তার জন্য সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলবেন না। আপনাদের ভালো লাগা, খারাপ লাগা অথবা আমার ভুল ত্রুটি সেখান থেকেই আমি বুঝতে পারবো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ইতিহাসের অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন।